ঘাসের জমিগুলোতে নতুন করে ধান লাগানোর জন্য নতুন করে প্রস্তুত করতেছিলাম। তার পাশাপাশি মোটর দিয়ে পানি দেওয়ার সময় মোটরে অনেক ধরনের সমস্যা হয়েছিল। আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে দুইটি ঘাসের জমি এমনভাবে পরিষ্কার করতে হবে যেন ধান লাগানোর জন্য উপযুক্ত হয়ে যায়। যেহেতু গত তিন বছর যাবৎ আমাদের এই জমিতে ঘাস চাষ করেছিলাম, যার কারণে এখন আগের মতন ঘাস চাষ হয় না, এজন্য চিন্তা করলাম এগুলো ভেঙে ধান লাগিয়ে ফেলি। আমাদের দুইটা জমিতেই প্রচুর পরিমাণে ঘাসের মোতা রয়েছে, এজন্য আজকে চিন্তা করলাম একটি কাজের লোক নিয়ে এগুলোকে তুলে ফেলি, নয়তো ট্রাক্টর দিয়ে চাষ করার সময় অনেকটাই অসুবিধা হয়ে যাবে। ঘাসের জমির পাশাপাশি আমাদের আরেকটি জমিতে ধান লাগানোর জন্য পরিষ্কার করতে হবে। ওই জমিটাতে মূলত কিছুদিন আগে মরিচ চাষ করেছিলাম, তারপর কোনো কিছুই চাষ করি নাই, এজন্য মূলত আগাছা জন্মে গেছে অনেক। অনেকেই হয়তো ভাববেন মরিচের জমিতে কেন এত কচুর চারা। আসলে এই জমিটার পাশের জমিতে কচু চাষ করেছিলাম, যার কারণে ওই জমিটা থেকে কচুর চারা এসে পুরোটাই ভরে গেছে। মোটর দিয়ে পানি দেওয়ার সময় আমাদের যে সমস্যাগুলো হয়েছিল, এটি হচ্ছে আমাদের মোটরের তারের মাথায় কোনো টুপিন ছিল না, যার কারণে এই তার দিয়ে আমাদের কাজটা চালিয়ে যেতে হয়েছে। তারের সমস্যার পাশাপাশি আমাদের মোটর দিয়ে পানি ওঠার সময় কিছু সমস্যা করেছিল, তবে এই সমস্যাগুলো সমাধান করে আমাদের পানি উঠানো সম্ভব হয়েছে। যেহেতু আমাদের এই মোটর থেকে ধানের জমিটা অনেকটাই দূরে, যার কারণে মোটরের পানিটার স্পিডটা খুবই কম হচ্ছিল, এজন্য অনেকটাই দেরি হয়ে গেছে পানিগুলো দিতে। আমাদের এই জমিটাতে পানি ছাড়ার পর বুঝতে পারলাম কিছু কিছু জায়গায় উঁচু থাকার কারণে পানি যাচ্ছে না, এজন্য চিন্তা করলাম এই উঁচু জায়গার মাটিগুলো কেটে সরিয়ে ফেলি যেন পানিগুলো সঠিকভাবে যেতে পারে। যেহেতু আমাদের এই জমিগুলোতে অনেক দিন যাবৎ ধান চাষ করা হয় না, এগুলোতে ঘাস চাষ করা ছিল একটানা অনেক বছর, এজন্য মূলত উঁচা জায়গাগুলো ঠিকভাবে সমান করা হয় না, এজন্যই মূলত আজকে সমান করতে হচ্ছে। অনেকক্ষণ যাবৎ আমাদের কাজ করার পরে আমাদের উঁচু জায়গাগুলো সমানও হয়েছে, তার পাশাপাশি এই উঁচু জায়গাগুলোতে পানিও এসে পড়ছে। এখন আমাদের ট্রাক্টর দিয়ে চাষ করে ফেলতে হবে। আমাদের দুইটা জমিতেই সকাল সকাল পানি দেওয়ার কাজটা শেষ করে ফেলছিলাম। এখন ট্রাক্টর আসা একটু দেরি হয়, আমাদের আবারও পানি দিতে হচ্ছে, কারণ ক্ষেতগুলো পুরোপুরিভাবে শুকিয়ে গিয়েছিল। ভিডিও শেষের দিকে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই ভিডিওটি কিছুদিন আগে তৈরি করা ছিল, কিছু সমস্যার কারণে এই ভিডিওটি আপলোড করতে পারিনি। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।